১০টি কারণে ঈমান নষ্ট হয়ে যায়। কি কি কারণে আমাদের ঈমান নষ্ট হয়ে যায় অনেকে কিন্তু আমরা জানি না। আমাদের অজান্তে, আমাদের বেখেলে, আমাদের অসচেতনতার কারণে কোন দিকটা কোনভাবে কোন রকমে কোন অভাবে, হ্যাঁ, কোন সময়ে আমাদের ইমানগুলো নষ্ট হয়ে যাচ্ছে আমরা কিন্তু টের পাচ্ছি না। আসুন না বন্ধুরা, আজকে আমরা জেনে নেই যে ১০টি আলামত থাকলে বুঝবেন আমার ইমান নষ্ট হয়ে গেছে। এক নম্বর হলো যারা শিরক করে। এক নম্বর যারা শিরক করে, আল্লাহর সাথে যারা শিরক করে, আল্লাহর সাথে শিরক করে, আল্লাহ ছাড়া অন্য কাউকে সিজদা দেওয়া যাবে না, কুফরি করা যাবে না, শিরক করা যাবে না। মানে আল্লাহর সাথে শিরক করা, এটা হলো এক নম্বর। মানে আমার এই দোকান না থাকলে আমি চলতেই পারতাম না, এটা একটা শিরক। আমার এই গাভী না থাকলে আমি চলতেই পারতাম না, এটা একটা শিরক। আমার চাকরি না থাকলে আমি চলতেই পারতাম না, এটা একটা শিরক। আমার এই জমিন না থাকলে আমি চলতেই পারতাম না, এটা একটা শিরক। আমার ফিশারি না থাকলে আমি চলতেই পারতাম না, এটা একটা শিরক। আমার নার্সারি না থাকলে আমি চলতেই পারতাম না, এটা একটা শিরক। আমার শ্বশুরবাড়ি টাকা পয়সা না দিলে আমি চলতেই পারতাম না, এটা একটা শিরক। ওই সব কিছু আল্লাহ তাআলা আপনাকে ওগুলিতে আপনাকে চালায়, ওটা একটা আপনার চলার উসিলা। কিন্তু এর জন্য আপনি শিরক করা যাবে না। এক নম্বর শিরক, ইন্না শিরকাল আযুলমুন আজিম, সবচেয়ে বড় অপরাধ হচ্ছে শিরকের গুনাহ। এই শিরকের গুনাহ থেকে আমাদের বিরত থাকতে হবে। দুই নম্বর কুফরি করে। কুফরি বুঝেন, জাদু টোনা বান কুফরি, এই যে তন্ত্র মন্ত্র দিয়ে কুফরি কালাম করে অন্যের ক্ষতি করা। এই অন্যের ক্ষতি করাটা এটা ১০টি আলামত থাকলে বুঝে আপনি ঈমান নষ্ট হয়ে যাওয়ার এটা দ্বিতীয় কারণ। ঈমান নষ্ট হয়ে যাওয়ার দ্বিতীয় নম্বর কারণ হলো যারা কুফরি করা। এই যে জাদু করে, জাদু টোনা বান কুফরি করে, এই যারা জাদু টোনা বান কুফরি করে অন্যের ক্ষতি করে, জাদু টোনা বান করে কেউ কেউ উপকার করে না। এটা একটা কথা আজকে নতুন করে শুনে নেন, কেউ জাদু টোনা বান কুফরি করে কেউ উপকার করে না, খালি অপকার করে। আর অপকারের নামই হইল জাদু টোনা বান কুফুরি। এই জন্য জাদু টোনা বান কুফুরি করে যারা অন্যের ক্ষতি করে, এটা ঈমান নষ্ট হওয়ার দ্বিতীয় নম্বর কারণ। ঈমান নষ্ট হওয়ার তৃতীয় নম্বর কারণ হলো যারা মুনাফেক এবং কাউকে জুলুম করলে, কেউ কাউকে জুলুম করলে ঈমান নষ্ট হয়ে যায়। কাউকে জুলুম করলে, এখন বর্তমানে জামানা এই ছেলেরা বাবাকে জুলুম করে, আমাকে এই গাড়িটা কিনে দিতে হবে, পাজারো গাড়ি কিনে দিতে হবে, আমার এই পালসারটা কিনেই দিতে হবে। মানে বাবার হাতে টাকা থাকবে না থাক, মানে বাবার টাকা হাওলাত করবে না, ঋণ করবে না, চুরি করবে না, ডাকাতি করবে, ছেলেরা বোঝার চেষ্টা করে না। এই যে বাবার উপরে সন্তানদের জুলুম করলো, আর জুলুম করার পিছনে কারণও তো আছে, এটা বাবার দোষ, আমি সন্তানকে দোষ দিই না, বাবার দোষ।
আপনি সন্তানকে সঠিক অধিকার শিক্ষা দেন নাই, আদব শিক্ষা দেন নাই, আখলাখ শিক্ষা দেন নাই, ভদ্রতার শিক্ষা দেন নাই, ইসলামের জ্ঞান শিক্ষা দেন নাই, ইসলামের কায়দা কানুন শিক্ষা দেন নাই, ইসলামের রসুল পাকের সুন্নতের আদব শিক্ষা দেন নাই, সুন্নতের আমল শিক্ষা দেন নাই। আজকে রসুল কুরআনের ইসলামের জ্ঞান শিক্ষা দিতেন ছেলেকে, কোরআন হাদিসের শিক্ষা দিতেন, হাফিজুল কোরআন বানাইতেন, হক্কানি আলেম বানাইতেন, কারি বানাইতেন, হাফিজুল কোরআন বানাইতেন। আপনার ছেলে খোদার কসম লাগে কোনোদিন আপনাকে জুলুম করতো না, আপনাকে জুলুম করতো না। আর এই জুলুম করার পিছনে কারণ আপনি ছেলেকে সুশিক্ষা দেন নাই, কুশিক্ষা দিয়েছেন, আপনাকে আদব শিক্ষা দেন নাই, ভদ্রতা শিক্ষা দেন নাই, ইসলামের শিক্ষা দেন নাই, কোরআন হাদিসের শিক্ষা দেন নাই। তাহলে ঈমান নষ্ট হওয়ার তৃতীয় নম্বর কারণ হলো কোনো মানুষ কোনো মানুষকে জুলুম করে। আপনি ঋণ দিয়েছেন, কর্জ দিয়েছেন, কর্জ হাসানা, একটা গরিব ফ্যামিলি পরিবারকে, অসহায় ফ্যামিলি পরিবারকে, হতদরিদ্র ফ্যামিলি পরিবারকে কর্জ হাসানায় দিচ্ছেন। হায় রে, কর্জ হাসানা দিয়ে আপনি যে চাপ সৃষ্টি করছেন, এমনকি তিনি ঘর বিক্রি করবে না, বাড়ি বিক্রি করবে না, সুকেস বিক্রি করবে না, ফ্রিজ বিক্রি করবে না, ঘর তার কানে অলংকার বিক্রি করবে, এত দিচ্ছেন আপনি চাপ। এই যে আপনি জুলুম করতেছেন, আপনি দেখেন ওই লোকটাকে দেওয়ার ওকে সময় দেন না। কোরআনে পাকের মধ্যে আসছে সূরা বাকারার মধ্যে যে আপনি যে তাকে ঋণ দিলেন, এই ঋণটা গ্রহণ করার জন্যে, আদায় করার জন্য তাকে একটা সময় দেন, তাকে সময় দেন। আর উত্তম হলো তাকে মাফ করে দেওয়া। আপনি মাফ করে না দিতে পারেন, সামর্থ্য আপনি না কুলায়, না সহ্য হয়, তাহলে আপনি তাকে সময় দেন, অমুক সময়ের মধ্যে দিবা। আর কিছু কিছু দেওয়ার জন্য তাকে বলো, এটা কোরআন পাকের আয়াতের মধ্যে আসছে, কিছু কিছু আমাকে দিয়ে দাও, কিছু কিছু আমাকে দিয়ে দাও, পরিপূর্ণ একবারে না দাও, কিছু কিছু দিয়ে দাও, তবু জুলুম করা যাবে না। এই জন্য জুলুমকারী ঈমান নষ্ট হয়ে যায়। 10টি আলামত থাকলে বুঝবেন আপনি ঈমান নষ্ট হয়ে যায়। ঈমান নষ্ট হওয়ার 3 নম্বর কারণ হলো যারা জুলুম করে এবং মুনাফিকরাই জুলুম করে বেশি। জুলুম করে এই ব্যক্তিদের মধ্যে দেখবেন যে মুনাফিকদের খাইসলত, মুনাফিকদের আলামত, মুনাফিকদের গুণাবলী এই জুলুমকারী ব্যক্তির ভিতরে রয়েছে। তৃতীয় নাম্বার। 4 নাম্বার, নবী ছাড়া অন্য কারো নির্দেশে চলা, নবী ছাড়া অন্য কারো আদেশে চলা। মানে এমন কিছু দুনিয়াতে আমাদের পীরের নামে বা পীর মুর্শিদের নামে কিছু ভণ্ড পীর আছে, ভণ্ড সুফি সাধক আছে, ভণ্ড ফকিররা আছে। মানে আল্লাহ বলেন নাই, রসুলও বলেন নাই, মানে ওর নির্দেশে, ওর মন ঘোরা নির্দেশে কিছু বক্তব্য বানিয়ে লইছে, ওই বক্তব্য করে তার নির্দেশে চালাইতেছে। আরে নামাজ পড়ে কি করবা, আর রোজা করে কি করবা, আরে নামাজ রোজা হজ যাকাত এগুলো জাহান্নামে এনে যাবে। যে উল্টা পাল্টা শরীয়ত উল্টা পাল্টা কথা কইয়া এই সরলা মানুষগুলো গুমরা বানাইতেছে এই ভণ্ডরা। আর যারা হক্কানি পীর মাশেক যারা ছিল, চিশতিয়া কাদরে নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া, চার তরিকার চার ইমাম, চার মাযহাবের চার ইমাম, হ্যাঁ, পাকে পঞ্জতন, পাকে আহলে বাইত, হ্যাঁ, হক্কানি আউলিয়া কেরাম, হক্কানি উলামা কেরাম, পীর মাশেকগণ, হক্কানি পীর মাশেকগণ, প্রত্যেকটা হক্কানি পীর মাশেকগণ তারা শরীয়তের মধ্য দিয়ে তারা ভক্তদেরকে মুরিদদেরকে তারা শিক্ষা দিতেন, কোরআন এবং হাদিসের আমল শিক্ষা দিতেন। এটা হলো সঠিক। যারা নবী ছাড়া অন্য কারো নির্দেশে যারা চলে, এটা ঈমান নষ্ট হওয়ার চতুর্থ নাম্বার কারণ। পঞ্চম নাম্বার হচ্ছে আল্লাহর বিধান যাদের ভালো লাগে না, ঈমান নষ্ট হওয়ার পঞ্চম নাম্বার, পাঁচ নম্বর কারণ, ঈমান নষ্ট হওয়ার পাঁচ নম্বর কারণ হলো আল্লাহর বিধান যাদের ভালো লাগে না, আল্লাহর আইন, আল্লাহর বিধান, কোরআনের তাফসির, কোরআনের আলোচনা, কোরআনের হক, যখন নাকি আমাদের বাংলাদেশের উলামায়ে হক্কানি উলামায়ে কেরাম কোরআনের তাফসির যখন করে, এই হক উচিত কথাগুলি যখন উচিত কথা হক কথা যখন কয়, এই হক কথা উচিত কথাগুলো রাষ্ট্রদ্রোহী বা রাষ্ট্রদ্রোহী কিছু লোক আছে, রাষ্ট্রের নাম বিচ্ছা, দলের নাম বিক্রি করিয়া, দলের নেতার নাম বিক্রি করিয়া যারা সমাজে চলে, এদের এই অন্যায়কারী এই জুলুমকারীদের গায়ের মধ্যে ওই কোরআনের তাফসিরের কথাগুলো তাদের গায়ে লাগে। তারা তখন বলে যে হুজুর আমাদের রাষ্ট্রবিরোধী কথা বলে, কিন্তু হুজুরা রাষ্ট্রবিরোধী কথা বলে না, হুজুর উচিত কথা বলছেন, কোরআন হাদিসের সঠিক কথা বলছেন। তুমি কোরআন হাদিসের বিরুদ্ধে চলছে বিধায় কথাটা তোমার গায়ের মধ্যে লেগেছে। এই জন্য ঈমান নষ্ট হওয়ার কারণ আল্লাহর বিধান যাদের ভালো লাগে না, কোরআনের আইন যাদের ভালো লাগে না, হাদিসের আইন, কোরআনের সংবিধান, হাদিসের সংবিধান, উলামা কেরামের আদেশ, উলামা কেরামের নিষেধ, পীর মাশায়েখদের আদেশ, পীর মাশায়েখদের নিষেধ যাদের ভালো লাগে না, এটা ঈমান নষ্ট হওয়ার পঞ্চম নাম্বার কারণ। ঈমান নষ্ট হওয়ার 6 নাম্বার কারণ হচ্ছে আল্লাহ রাসূলের সংবিধানকে যারা কটাক্ষ করে। 6 নম্বর, আল্লাহ রাসূলের বিধানকে যারা কটাক্ষ করে, আল্লাহু আকবার, নাউজুবিল্লাহি মিন জালিক, আল্লাহর হুকুমকে কটাক্ষ করে, আল্লাহ রসুলের হুকুমকে যারা কটাক্ষ করে। যেটা একজন ছিল রসুল পাকের জামানা, আব্দুল্লাহ ইবনে উবাই, রসুলের সাথে সিদ্ধান্ত নিতেন একটা, এই আব্দুল্লাহ ইবনে মুনাফিকের সর্দার, উনি বাইরে গিয়ে এরা কিছু মুনাফেক মুসলমান আর কিছু ইহুদিদের সাথে সংমিশ্রিত হইয়া রসুলের সিদ্ধান্তটাকে সাথে সাথে অ্যাভয়েড করতেন, বাতিল করতেন, রসুলের কথাগুলি কটাক্ষ করতেন। এই জন্য আল্লাহ আল্লাহ রসুলের কটাক্ষকারী ব্যক্তি যারা, এটা ঈমান নষ্ট হওয়ার এটা একটা কারণ। ঈমান নষ্ট হওয়ার 6 নম্বর কারণ এইটা, যারা আল্লাহ আল্লাহ রসুলের হুকুম, আইন, কানুন, সংবিধান, আদেশ, নিষেধ যাদের ভালো লাগে না, এই আইনগুলো যারা কটাক্ষ করে, এটা ঈমান নষ্ট হওয়ার 6 নম্বর কারণ। ঈমান নষ্ট হওয়ার 7 নম্বর কারণ হলো যারা জাদু করে ও গণক মিথ্যা গণনা করে। হ্যাঁ, যারা জাদু টোনা করে, বান করে, এই যে গণক হাত দেখে গণনা করে বা বিভিন্ন গণনা করে বলে তুমি ধনী হয়ে যাইবা, হ্যাঁ তুমি শিল্পপতি হয়ে যাইবা, এটা পামপট্টি। জাদুরাই এই যে আটপার বাটপারে সিটারি কইরা সরলা ব্যক্তির দিকে হাত দিকে বা নানান রকমের হ্যাঁ গণনা কইরা এগুলো এই সমস্ত ঈমান নষ্ট হওয়ার এটা একটা কারণ। এই জন্য ওই সমস্ত গণকদের কাছে যাওয়া যাবে না, ওই সমস্ত গণকদের কথা চললে, শুনলে, বিশ্বাস করলে ঈমান নষ্ট হয়ে যাবে। ওই সমস্ত গণকদের কথা আমাদের মানাও যাবে না, চলাও যাবে না। ঈমান নষ্ট হওয়ার কারণ এই 6 নম্বর কারণ গেছে। 7 নম্বর কারণ হলো ষড়যন্ত্রকারী ও হিংসুক ও অহংকারী। ষড়যন্ত্রকারী কিছু লোক আছে, একজন আরেকজনের পিছনের মধ্যে লাগেই থাকে, ওই তিলের বেল বানায়, ষড়যন্ত্র করে, মানে চক্রান্ত করে, মানে একটা ঘটনাকে সাজায়, মিথ্যা একটা ঘটনা সাজায়, মিথ্যা ঘটনা সাজায় এই মানুষটাকে পেঁচে ফেলানোর চেষ্টা করে। এটা মসজিদের ইমামের বিরুদ্ধেও কিছু ষড়যন্ত্রকারী লোক আছে, এমন কুলঙ্কার, পাপিষ্ঠ, হিংসুক, ইনসাফহীন সমাজের কিছু লোক আছে, তার ইমামের চাকরি নষ্ট করার জন্যে, ইমামের রিজিক নষ্ট করার জন্যে, মাদ্রাসা হুজুরদের চাকরি নষ্ট করার জন্য, রিজিক নষ্ট করার জন্যে যারা ষড়যন্ত্র করে। আর এই ষড়যন্ত্রকারী পরিণাম হলো জাহান্নাম। এই ষড়যন্ত্রকারী পরিণাম ইহকালের শাস্তি ভোগ করতে, পরকালের শাস্তি ভোগ করতে হবে। এই ষড়যন্ত্রকারী শেষ বয়সে দেখবেন আপনার ছেলে মেয়ে আপনার কথা মানবে না, আপনাকে ভাত দিবে না, বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা করে ওই প্রস্রাব পায়খানার মধ্যে তোমার ঘুমাইতে হবে, প্রস্রাব পায়খানার মধ্যে তোমার থাকতে হবে, খ্যাতমতের কোনো লোক পাইবে না। কথা মনে রেখো, এই ষড়যন্ত্রকারীর 11টি পরিণাম আছে। ষড়যন্ত্রকারীর 11টি পরিণাম, তার রিজিকের মধ্যে বরকত পাবে না, তার শরীরের মধ্যে বিভিন্ন রোগে আক্রমণ করবে। ষড়যন্ত্রকারীর তার শরীরের মধ্যে বিভিন্ন রোগে আক্রমণ করবে, উনি একসময় ধ্বংস হয়ে যাবে, মানুষ তাকে বদনাম বলবে, মানুষ তাকে খারাপ বলবে, অতি তাড়াতাড়ি তিনি নিভে যাবে, বাতির মতো নিভে যাবে, ধ্বংস হয়ে যাবে। এরকম ষড়যন্ত্রকারী হ্যাঁ, ষড়যন্ত্রকারী, হিংসুক অহংকারী, হিংসুক অহংকারী, এগুলো ঈমান নষ্ট হওয়ার এই হলো ৮ নম্বর কারণ। ঈমান নষ্ট হওয়ার ৯ নম্বর কারণ হলো নবীর পক্ষের কোনো আলেমকে ছোট করে দেখা। নবীর পক্ষের কোনো আলেম, নবীর বংশধর আহলে বাইতের পক্ষের কোনো আলেম, পাকে পাঞ্জতন, পাকে আহলে বাইত 360 আউলিয়া কেরাম, সুফি সাধক, হক্কানি পীর মাশায়েখদের পক্ষের আলেমকে কোনোভাবে কোনো ক্রমে একে ছোট করা, এইটাও ঈমান নষ্ট হওয়ার একটা কারণ। ঈমান নষ্ট হওয়ার এটা ৯ নম্বর কারণ। ঈমান নষ্ট হওয়ার 10 নম্বর যে কারণ, মানে শেষ লাস্ট যে কারণ, সেটা হলো ইসলামের কোনো বিধানকে ঘৃণা করা। ইসলামের কোনো আইন, সংবিধান, হুকুম, আইন, কোরআনের আইন সংবিধান, ইসলামের আদেশ, ইসলামের নিষেধকে কোনো যদি কেউ ঘৃণা করে, ইসলামের আইন, ইসলামের সংবিধানকে কোনো ব্যক্তি ঘৃণা করে, এটা ঈমান নষ্ট হওয়ার এটা আরেকটি কারণ। আসুন বন্ধুরা, আমরা জানতে পারলাম 10টি আলামত থাকলে বুঝবেন আপনার ঈমান নষ্ট হয়ে গেছে। এই 10টি আলামত থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। আল্লাহ হেফাজত করে আমরা যদি ঈমানের হালতে, ঈমানের সুরতে, ঈমানের লেবাসে, ঈমানের সর্বার্থ, ঈমানের হালতে যেন আমরা সর্বক্ষণ যেন থাকতে পারি, আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।